এবার ভিডিওর মাধ্যমে সুখবর দিল দোয়েল এগ্রো চ্যানেলের ওনার সালাম ভাই। তবে সুখবরটি কি দিয়েছিল এবং কি জানিয়েছে সেটা শুনলে আপনিও অবাক হয়ে যাবেন। আজকের ভিডিওটি মূলত দর্শকদের জন্য ধামাকা একটি ভিডিও নিয়ে এসেছি, তাই যারা যারা ভিডিওটি দেখছেন সম্পূর্ণ ভিডিওটি না দেখে কোনো ধরনের কমেন্ট করবেন না এবং যারা যারা দেখবেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। দোয়েল এগ্রো চ্যানেলের ওনার সালাম ভাই জানিয়েছেন একটা ভিডিওর মাধ্যমে তারাকে নিয়ে। তবে তারার সাথে কিছুদিন আগে দেখা হয়েছে সালাম ভাইয়ের, সেটা হয়তোবা আপনারা ইতিমধ্যে সবাই দেখেছেন। তবে সালাম ভাই জানিয়েছে যে তারা প্রেগনেন্ট। মূলত সালাম ভাইয়ের সাথে তারার দেখা হয়েছিল বিলম্ব গাছের বিলম্ব তুলতে গিয়ে এবং সালাম ভাই তার পরের দিনই একটা ভিডিওর মাধ্যমে জানিয়েছে এই সুখবরটি। আর মূলত এই কারণেই তারা অসুস্থ হয়ে পড়েছিল, এই জন্যই তারা এতদিন হসপিটালে ভর্তি ছিল, যেটা হয়তো বা আপনারা ইতিমধ্যে আমার চ্যানেলের ভিডিওতে দেখেছেন। তারা হাসপাতালে ভর্তি ছিল, মূলত তারা প্রেগনেন্টের সময় একটু অসুস্থ হয়ে পড়ার কারণেই তারাকে দ্রুত হাসপাতালে ভর্তি করা হয়। সেই ভিডিওটা আপনারা আমার চ্যানেলে ইতিমধ্যে সবাই দেখেছেন এবং দেখার পর থেকেই অনেকে অনেক ধরনের কমেন্ট করছেন এবং তারা এবং তালিমের আপডেট জানতে চাচ্ছেন। তবে বর্তমানে তারা সুস্থ আছে এবং প্রেগনেন্সির কত মাস চলছে সেটাও জানাননি সালাম ভাই, তবে শুধু এই সুখবরটাই জানিয়েছে সালাম ভাই। সালাম ভাই এবং শম্পা আপু সবসময় মানুষের কল্যাণে কাজ করেছেন। তবে তারা এবং তালিম তাদের বাসা থেকে পালিয়ে যাওয়ার পরও সালাম ভাই তারাকে এত আদর যত্ন করার পরও তারা তাদেরকে ছেড়ে পালিয়ে গিয়েছে, এই কষ্টটা হয়তোবা তিনি প্রথম দিকে মেনে নিতে পারেননি, যার কারণে তারার দিক থেকে একটু মুখ ফিরিয়েছিলেন। কিন্তু বর্তমানে সালাম ভাইয়ের সাথে এবং শম্পা আপুর সাথে তারা এবং তালিমের সম্পর্ক অনেকই ভালো। তবে বর্তমানে তারা এবং তালিম দুজনেই সালাম ভাইয়ের বাসায় রয়েছে। সালাম ভাই একটু সমস্যার কারণে তাদেরকে এখনও ভিডিওতে আনতে পারছে না, তবে খুব শীঘ্রই আপনারা সালাম ভাইয়ের ভিডিওতে তারা এবং তালিমকে দেখতে পাবেন। সালাম ভাই মূলত এখন একটু স্কুলের ঝামেলা এবং তাদের এলাকার একটু ঝামেলার কারণে সালাম ভাই এখন ঠিকমতো ভিডিও করতে পারছে না এবং হয়তোবা ফ্যামিলি মেম্বারদেরকেও এখন ভিডিওতে আনছে না। তবে খুব শীঘ্রই আপনারা সবাইকে ভিডিওতে দেখতে পাবেন এবং সালাম ভাইয়ের বাসার সামনেই কিন্তু তারা এবং তালিমের জন্য একটি ঘর তৈরি করা হচ্ছে, যেটা হয়তোবা আপনারা ইতিমধ্যে ভিডিওতে দেখেছেন। এবং সেখানে কিন্তু তারা এবং তালিমকে নিয়ে আসা হবে, যেহেতু তালিমের ফ্যামিলি থেকেও কিন্তু এখন মেনে নিয়েছে তারা এবং তালিমকে। তবে তাদেরকে এখন ওইখানে যাবে না, তালিম এবং তারা বলেছে যে সালাম ভাইয়ের বাসায় থাকবে এবং সালাম ভাইয়ের সাথেই কাজ করবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এ পর্যন্তই।